এই খাল এই খাল খনন ছাড়া, এই খাল শেষ কর ক্লিয়ার ছাড়া এটা কাটা যাবে না। এই হলো কথা, এই হলো কথা।
ক্লিয়ার করিয়ে তারপরে এখানে
এই খাল কাটা যাবে না এটা খনন ছাড়া। আমরা জনগণকে আশ্বস্ত করতে চাই, আপনারা আপাতত একটু ধৈর্য ধরতে হবে, কারণ সাধারণত কোনো বিপদ আসলে হাহুতাশ না করে ধৈর্য ধরাই উত্তম। তিতারকান্দির লোকজন বলতেছে যে এই জায়গা ফানি আর ফানি বন্দি এই জায়গার কারণে তিনটা স্পট দিছে তারা। তিনটার একটা হলো এই হাসমতুল্লাহ ভূঁইয়া বাড়ির যে জায়গা, আর একটা হলো আলীর বাড়ির দরজা।
কুমিরাল,
আলীর বাড়ির দরজা যে স্পিড আছে ফানির, আমার মনে হয় সেখানে আপাতত পানি বন্ধ না।
স্পিড আছে,
কেমন? তো
ভাইয়া
হানিগুলা তো হেদিকে যায়, এমনি না আসার কারণে অন্তান্ন কাটি দিছে না এরা, দেন না হানিগুলো উল্টা হেদিকে যায়।
আর আমি মাঝের দিকে যাহানি আমরা যাই আছি
আচ্ছা
না না না, এই
না,
আচ্ছা, এইটা যদি কখনো কাটে, শুনেন, এইটা কাটলে,
এই রাস্তা না, এই রাস্তা কাট, এই রাস্তা কাটার সাথে সাথে এদিক ছবি দিয়ে মানে গরু বানাইব।
আরে ভাই শুনেন, এইটা
এটা লাইন করা ছাড়া কি আর করবো না।
ওটা ক্লিয়ার করেন স্যার, মেশিন
এইটা কাটলে এরা এই খাল এই খাল খনন ছাড়া, এই খাল শেষ কর ক্লিয়ার ছাড়া এটা কাটা যাবে না।
বাসানের খালিটা ক্লিয়ার করে আনছে, ক্লিয়ার করে
কারণ যাইতো না।
এই হলো কথা,
যাতায়াত করে না
খাল ক্লিয়ার করিয়ে তারপরে এখানে
এই হলো কথা।
হাজার হাজার
আসছে।
এই খাল কাটা যাবে না এটা খনন ছাড়া।
খরচ ছাড়া।
এটা হচ্ছে স্থায়ী সমাধান, এটা হচ্ছে স্থায়ী সমাধান।
এই হলো কথা। হ্যাঁ, অতএব এই কাটি দিব, এটা কিছু না করি না।
এই জায়গায় মন্দির কাটে দিব, কাটে দিব, কোনো লাভ হতো না।
বারো নং চরসাই ইউনিয়নের বিশেষ করে তিতারকান্দি জলাবদ্ধতা নিয়ে আমরা আজকে ইউনিয়ন পরিষদের সচিব সাহেব সহ আমরা কয়েকজন মেম্বার এবং গ্রাম পুলিশ এবং এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গ আমরা এই জলাবদ্ধতাগুলি পরিদর্শন করেছি। এবং আমি গতকালও আমাদের এই সদর উপজেলার মাননীয় উপজেলা নির্বাহী কর্মকর্তা সাহেবের সাথে এ বিষয়ে বৈঠক করেছি এবং উনি বলেছে যে আমরা এটা পরিদর্শন করে স্পট নির্ণয় করে যে জলাবদ্ধতাটা নিরসনের কি উপায়, এই উপায়গুলা ওনাকে অবগত করা। উনি আমাদের অবগতর পর উনি ব্যবস্থা গ্রহণ করবে। আমরা আশাবাদী যে আমরা সম্মিলিতভাবে ওনাকে অবগত করব, উনি জলাবদ্ধতা নিরসনের ব্যবস্থা গ্রহণ করবে। তবে এখন তো ধরেন বর্ষা মৌসুম, এই মুহূর্তে কোথাও কালভার্ট করা তো সম্ভব না, কিন্তু যখনই কালভার্টের প্রয়োজন, যখনই যেখানে যেটার প্রয়োজন সেটা সে মোতাবেক ব্যবস্থা গ্রহণ হবে। আমরা আশাবাদী ইনশাল্লাহ। আমরা জনগণকে আশ্বস্ত করতে চাই, আপনারা আপাতত একটু ধৈর্য ধরতে হবে, কারণ সাধারণত কোনো বিপদ আসলে হাহুতাশ না করে ধৈর্য ধরাই উত্তম। এটা জলাবদ্ধতাটা আমাদের জন্য একটা বিপদ, আমাদের এলাকার জন্য একটা বিপদ। এই বিপদে আমরা অধীর হওয়া যাবে না। বিপদে অধীর হওয়া কাপুরুষের লক্ষণ। আমরা এই বিপদে আল্লাহর দরবারে আল্লাহর কাছে চাইতে হবে যে আমরা ধৈর্য ধারণ করতে হবে এবং আল্লাহর হুকুম আকাম পালনের মাধ্যমে আল্লাহকে চাইতে হবে যে আল্লাহ যেন আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করে। তো এই ধরেন এখান থেকে দাসহাট পর্যন্ত কতগুলা বাড়ি হইব রববাজার?
আপনি ওই
বাড়ি নেই, সব রাস্তা, রাস্তা করে রেখেছে, ছোট ছোট
সব রাস্তা, সব রাস্তা, বাড়ি নাই।
বাড়ি করে না,
বাড়ি করে না, মানে বাড়ির রাস্তা করে রেখেছে,
তাহলে তো আনুমানিক কতটা রাস্তা
রাস্তা করে রেখেছে।
এরকম ছোট ছোট বাড়ি ওগুলো সরি ভাই, এই বাড়িগুলো হচ্ছে কত কত বিশ বছর ধরে ছোট ছোট রাস্তা করছে,
এই তো বিশ বিশ তিরিশটা।
এত তো আরো কম আছে, আরো কম আছে।
হ্যাঁ
আমরা গেলে তো দেখি,
আমরা পর্যবেক্ষণ গেলে তো এক পাঁচ মিনিট হয়ে গেছে।
আমরা এনে যাই
সেক্রেটারি সাহেব,
এটা তো পানি সম্পদ মন্ত্রণালয় না, সিএমডি লাগা যায়।
এই মেম্বার, এই মেম্বার সেক্রেটারি সাহেব কই?
হিসাব সাইডটা মানে আঙ্ক এই রেকর্ডি রাস্তাটা বন্ধ, এই সাইডটা যদি ক্লিয়ার করে দেয়।
ভাই।
ইয়া সদীপ সাহেব, সাইডটা সড়ক।
ঘটনা হলো এটা হলো মেইন রোডের নিচে দিয়ে একটা কালভার্ট, কথা বুঝছেন? এই কালভার্টে এই রাস্তার পাশ দিয়া, এই রাস্তার পাশ দিয়া ধরেন প্রায় দাসেরহাটের কাছ পর্যন্ত, দাসহাট তো কইলে আমরা চিনতেন নমুনা জান না। এরই মধ্যে অন্তত বিশ পঁচিশ তিরিশটা বাড়ি করছে বাদ দিয়ে দিই, কিন্তু এই খালের উপর কোনো বাড়ি নেই। এটা কিন্তু একটা সুবিধা আছে যে যে শুধু কাঠি দিয়ে একটা একটা কালভার্ট হয় তারা ব্যক্তিগতভাবে করে নিব, নয় সরকারি ভাবে যদি করাই নিতে পারে করে নিব, সেটা অন্য কথা।
ভাই আপনার এটা এই এখানে যে পানিগুলো এখন আসতে তাহলে এখান থেকে এই পানিগুলো কলেজ গেটে যে ছোট্ট একটা কালভার্ট আছে, এখানে পানিগুলো নিষ্কাশন হয় না, ওদিকে ক্লিয়ার করে রাখলো।
অন অন চাইতে আমরা
তাহলে আর এইটা যেটা, এইটা যেটা, এইটা ভাই বিশাল কথা। এইটা শুনেন, এইটা এইটা ইউনিয়ন পরিষদের বরাদ্দ দিয়ে হইতো না, কথা কি হয়েছে, এইটা এলজিডি অথবা সিএনবি যদি ব্রিজ করে,
না না এটা তো রেকর্ড তো হাইওয়ে দিতে হবে ভাই, এলজিআরডি এটা করবে না, রোডস এন্ড হাইওয়ের কাজ।
হ্যাঁ এইটা
না আমার দিল অনেক এই বাড়িতে পানি একা তোমরা একা
এখানে জমা জমা পানি কিভাবে মেক করে দেওয়া হবে।
নম্বর সাহেব আসসালামু আলাইকুম। যেখান দিয়ে এখান দিয়ে রেকর্ড আছে, ওখান দিয়ে রাস্তার খাল কাটে, তবে খাল কাটবেন যে আগে গোড়া ক্লিয়ার করতে হবে, তারপরে এখানে
আপনার বাড়িতে তাই আপনার ওই মাজুর বাড়িতে কি আর খাল আছে
এ তো কল্যাণুর মৌজা, আপনি আর আঙ্গো খাল হাইবেন কোনায়? এটা কল্যাণুর মৌজা যাইতে হইবে।
ইয়েতে যে খাল থামি গেছে,
খাল থামে না।
যাই আঙ্গো জালিয়াকান্দি মৌজার খাল থামি গেছে, কল্যাণুর মৌজার খাল থাম না। আপনি কথা বুঝেন না।
আমরা হেদিকে তো করতে পারতেন না, যেহেতু আমরা হেদিকে করতে পারতেন না, সেহেতু আমাদের যে জায়গাতে পানিটা আওয়াজ হয় সেই জায়গাতে হচ্ছে। আমরা যদি হেতার তো কুশাখালী না দেয়
আপনি ভাই সবচেয়ে এইটার সমাধান কি? আমি আপনার একটা পরামর্শ দিই। এইটার সমাধান হইলো এই মোটা মোটা পাইপ আছে না, ইউনিয়ন পরিষদ তো বিশ তিরিশ টা পাইপ বাজেট করে দেন। এই লাইনে যত রাস্তা আছে প্রত্যেকটা রাস্তা পাইপ এগুন দিতে হবে।
রাস্তার মধ্যে পাইপ দিয়ে পানি চলে যায়।
মানে বাড়ির দরজা দরজা যে
হ্যাঁ, বাড়ির দরজা দরজা।
ফাইভ করে ফাইভ দিলে
আরে না ফাইভ কাটে লাগবো না, ফাইভে হবে না, কালভার্ট ছাড়া হবে না।
এই লাইনে আপনি খননের দিকে না যাই, এই মোটা পাইপ এগুন বাজেট করাই দেন। প্রত্যেকটা বাড়ির দরজা দরজা আমরা পাইপ এগুন।
আপু, তোমার যেহেতু ডিস্ট্রিক্ট ওয়াইজ পানি আসবে, সেক্ষেত্রে তোমার এই চিকনি পাইপ দি কিচ্ছু হইব না।
হ্যাঁ, যাইতো না। এটা ফেনীর পানি এর জন্য করিয়া ফেনীর পানি
তোর পাট কোনটা?
এই হানি নি, এই হানি কি এই বেড়ি কি অন্তে কাটতেছি নি?
হ্যাঁ,
তো কত না আইবা হানি তুমি যাবো বেরিয়ে যাবে।
তো হানি কেন দেব? তুমি ওকে তো ক্লিয়ার করি, তো তো ক্লিয়ার তো এই জায়গায় লাস্ট করবো কেন?
এইটা এইটা যদি না কাটে, এটা না কাটলে ইয়ানে কিছু করার দরকার নেই।
এটা না কাটলে তো কাজ হবে।
তাই তো করতেছি কথা।
এইটা শোনো, এটা এটা একটা প্রতিবন্ধক।
এটা কাটে দিলে তো এটা এমনি বুঝতে হবে খারাপ কোনো কাটা পাবো।
আইয়েন আমরা এখানে রামপুর ওই যে সাবুদ্দিন ভাইয়ের কাছের ইয়ানে কি ওইটা চাই চলে যাই বাস।
ওটা সাইডে।
সামনে দিকে
গাড়ি কই, গাড়ি কই?
ফোন এদিকে তো খাল খনন করি আর
বিকালে বিকালে
হ্যাঁ,
তারপরে এটা কাটতে হবে, বুঝছেন নি?
স্যার এই যে রামপুর রামপুর সড়ক, এটা
এখানে ডিস্ট্রিক্ট বাস হাজার হাজার গাড়ি চলে এখানে
না না তা তো অবশ্যই
রামপুর সড়কের সরকারি
শুধু।
বিকালে
খালটা হুলা পার করলি।
না না এইটা তো অন কাটা যাইতো না।
বিকালে তোর কনফার্ম।
এটা কি, এটা তো এখন কাটার কথা নয়। এটা কাটার প্রশ্ন আইব ওইদিকে ক্লিয়ার করলে।
না, ওদিকে ক্লিয়ার কম করা যে কাটাও যেত না। আর এটা এরিয়া সূর্যের বাজেট করে তারপরে গাড়ি
না না না, এখানে সুচ গেজ বাজেট হোক, হোল বাজেট হোক, তারপরে যে কাটার প্রশ্ন আইব।
তারপরে যে কাটার ব্যবস্থা।